পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্বগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় যারা শুনছেন বা শুনবেন, চেনা অচেনা, দীক্ষিত অদীক্ষিত সকল সত্তাবাহীদের ইষ্ট সান্নিধ্যে থাকা এবং সেই কর্মীবৃন্দগণ, ইষ্ট পরিবারে সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, জয়গুরু, শ্রদ্ধা এবং সেই আমার ছোট ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের ভালোবাসা জানাই। তো এখানে আমি শুনছি এবং আলোচনা বইগুলো পড়ে সেখান থেকে আমি নিজে অনুধাবন করছি এবং খুবই নিজের মনে আনন্দ উৎসাহ আসছে, সেটাই আমি আপনাদের সাথে ভাগ করতে চাই। তো যেমন ফুলের কুড়ি, তার উদ্দেশ্য থাকে যে ফুলটা পরিপূর্ণভাবে পরিণত হবে, পুরো ফুল ফুটে উঠবে, তেমনি মানুষের জীবনের উদ্দেশ্য মনুষ্যত্বের সর্বাঙ্গীন বিকাশ। বিহিত পোষণের অভাবে বহু জীবন অকালে শেষ হয়ে যায়। উপযুক্ত চালকের হাতে পড়লে জীবন পরিপূর্ণ হয়। তো আমাদের জীবনের যেটা জরাব্যাধি মৃত্যু আছে, সেই জরাব্যাধির মৃত্যুর কারণ নিরূপণের জন্যই সারা জীবনে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কত সেই নানান বাণীতেও বলে গেছেন এবং সবাইকে উপদেশও দিয়ে গেছিলেন। তো আজ আমরা দেখি সেই শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আমাদেরকে সেইভাবে নিয়ে চলেছেন, বলেও চলেছেন। তিনি বলছেন যে তেনার কাছে ধন নেই, সম্পদ নেই, তথাপিও সম্পদ নেই, ওনার কাছে একই সম্পদ হলো অগণিত ভক্ত মানুষজন। সেটা যেটা শ্রী শ্রী ঠাকুরও বলতেন যে তিনি একটা মানুষও মানে কাজ ছাড়া করতে চাইতেন না, ওর দোষ থাকলেও দোষটাকে মানে ঠিকভাবে নিয়ে এসে শুধরে ওকে মানুষেই পরিবর্তন করে দিতেন। তো শ্রী শ্রী ঠাকুর ছিলেন আদর্শ লোকশিক্ষক। তার লোকশিক্ষা আলোকে তো আপনাদের জীবন আলোকিত হয় এবং এইটাই দাদা শ্রী শ্রী দাদা বলছেন। কেননা শুধুমাত্র বিকাশে মানুষের সুখ শান্তি আসে না, চাই আধ্যাত্মিক বিকাশ। শ্রী দাদা বলছেন যে শ্রী ঠাকুরের দিব্য জীবনের পরশে তো সবার জীবনে আধ্যাত্মিক বিকাশ ঘটে, তাই সুখ শান্তির পথে সবাই এগিয়ে যায়। তো পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আপনাদের ওই ঐশী চেতনাকে প্রেরণাবুদ্ধ করে আরো আরো তোর সুখ শান্তির পথে তিনি নিয়ে চলছেন, আমাদেরও আপনাদেরও। তো তিনি একাধারে সবাইকেই কিভাবে জীবনে প্রবুদ্ধ হয়ে আরো আরো তোর উঠতে পারে সেই শিক্ষাই তিনি নিজের এত কষ্ট দুঃখের মধ্যেও, কষ্ট দুঃখ মানে শরীরের কষ্ট আর কি, তো আমাদেরকে নিয়ে চলছেনই তিনি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে শ্রী শ্রী দাদা নিজের জীবনে জীবন্ত করেও রেখেছেন, তার মধ্যে আগমনের জীবনে শেষ হয়ে যায়নি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে লোকে যেমন ভালোবাসা পেত, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার কাছ থেকেও ভালোবাসা পেত, পরম পূজ্য পাদা শ্রী শ্রী দাদার থেকেও সেই ভালোবাসা সেই দয়া পাচ্ছে। আমাদের জীবনে দুঃখ এসেছে, দৈন্য এসেছে, আমাদের সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন নানান দিক দিয়ে আমরা নিঃস্ব। পরম দয়াল শ্রী ঠাকুর যেমন ভালোবাসা দিয়ে সকলকে এক সূত্রে গঠিত করেছিলেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা ভালোবাসা দিয়ে সকলকে একত্রিত করেছিলেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাও তেমনি সংগঠিত করে চলেছেন। শ্রী শ্রী ঠাকুরের বাণীতে আছে, এমন্তরই এক হতে অন্য, অন্য হতে অপরের ভিতর দিয়ে ওই পুরুষোত্তমের দ্যুতি ছটা বিকীর্ণ হয়ে মানবের মহতি কল্যাণের পথ থেকে অমৃত করে তোলে। আমাদের পরম সৌভাগ্য, আমরা তার পথেই চলেছি। কেননা আমরা সার্থক হব তখনই শ্রী শ্রী দাদার যখন ইচ্ছাগুলিকে আমরা বাস্তবে পরিণত করতে পারবো। তো বিভিন্ন বক্তাদের কথা আমি পড়েছিলাম এবং শুনেছি, সেটাই আমি বলছি আপনাদেরকে। যে এক দাদা বলছিলেন যে বেড়াকে জিজ্ঞাসা করছিলেন যে সৎসঙ্গের মানুষে কেমন, মানে কেমন লাগছে তোমাদের? বলছে সৎসঙ্গের মানুষের কোনো আদেশ করে না, কড়া কথাও বলে না, এক গ্লাস জল চাইলেও সুন্দর করে মিষ্টি করে বলে দেয়। তো এই প্রকৃতি হয় শিক্ষা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রেরই শিক্ষা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অভ্যাস ব্যবহার ভালো যত, শিক্ষা তার জানিস তত, মুখে আনে ব্যবহারে নাই সেই শিক্ষার মুখে ছাই। শুধুমাত্র স্কুল কলেজে শিক্ষা প্রকৃত মানুষ শিক্ষা হতে পারে না, প্রকৃত শিক্ষা লাভ করে যায় সদ্গুরু মন্ত্রে দীক্ষিত হওয়ার মাধ্যমে। তো পূজ্যপাদ আচার্যদেব মানুষকে তাই বলছেন যে অর্থ দেন না, প্রভাব প্রতিপত্তি দেন না, তবুও অমোঘ বেকুল টানে ঘন্টা পরে ঘন্টা ধরে করা রোদের মধ্যেও সেই করোনার আগে তাকে দর্শন ও প্রণামের জন্য অপেক্ষা করে থাকতো। তো এবং অপুরন্ত প্রেমের ভালোবাসার টানে, ওই সেই দৃষ্টির টানে তাকে প্রণাম করার জন্য মানুষ বল পায়, ভরসা পায়, পায় আত্মপ্রসাদ। তো আজ সেটা অসম্ভব হয়েছে, আগে এমনি করে সবাই দাঁড়িয়ে থাকতো। তো মানে সে আগে আমরা দেখেছি যে জগতে যত কিছু শিক্ষা, সাহিত্য, জ্ঞান, বিজ্ঞান সবই মানুষের কল্যাণের জন্যই, মঙ্গলের জন্যই আছে সেই শিক্ষা। কিন্তু শিক্ষা কারো কত কত তা বোঝা যাবে বাহিরের ব্যবহারিক জ্ঞানের উপর, আচার ব্যবহারের উপর। মানুষের সঙ্গে উন্নতি, কল্যাণ, মঙ্গল, উদ্বোধন ওতপ্রোতভাবে জড়িত। শিক্ষা যদি মানুষকে উদ্বোধনের দিকে, উন্নতির দিকে পরিচালিত না করে, তবে সেই শিক্ষার দ্বারা কোনো লাভই হয় না। তো শ্রী দাদা বলেন যে দাদার চাহনি, আমরা এক দাদা বলছিলেন বক্তৃতাতে যে শ্রী দাদার চাহনি দিয়ে কত কথা সমাধানী বাণী দিয়ে মানুষকে প্রেরণা প্রভূত করে জীবনে মানুষের প্রেমের সাথে কল্যাণের পথে পরিচিত তিনি চলছেন শ্রী দাদা। তো শ্রী ঠাকুর ছিলেন এক অবতার পুরুষোত্তম। তার ভালোবাসার টানে, প্রেমের টানে সবাই সেই যেখানে উৎসব হয় সবাই একত্রিত হয়। তাই সদ্গুরু শরণপন্ন হয়ে সৎ মনন করে জীবন পথে সবাই আজ শ্রী শ্রী দাদাকে নিয়ে চলছে। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা। তার কাছে গেলে মানুষ ভূত ভবিষ্যৎ বুঝতে পারতেন, তিনি বুঝতে পারতেন ঠাকুর, কিন্তু তিনি আলৌকিকতা প্রাধান্য দেন নাই, কর্মময় ধর্মজীবনের কথাই বলেছেন। মানুষের চরিত্র গঠনের দিকে বিশেষ দৃষ্টি দিয়েছিলেন। যুগে যুগে অবতার পুরুষকে কেন্দ্র করে কত সাহিত্য সৃষ্টি হয়েছে। তো ঠাকুরও অনেক বাণী, অনেক গল্প, কথা, হাসি, রান্নার ব্যাপার, কত কিছু এরকমই অনেক ভাবে বড় মানে ধর্মের উপরে বেশি ছিল, সেই অভিনব ধর্ম সাহিত্য সৃষ্টি করেছিলেন। তো শ্রী ঠাকুর বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষা দেওয়ার কথা বিশেষভাবে বলেছেন। বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষা না দিলে মানুষ অলরাউন্ডার ডেভেলপমেন্ট হয় না, স্বাভাবিক বোধ ও বুদ্ধির বিকাশও ঘটে না। শ্রী শ্রী ঠাকুরের সারা জীবন ধরে আপামর জনসাধারণকে মানুষ তৈরি শিক্ষাই দিয়ে গেছেন। তিনি বলেছেন, পরিবারে মানুষের প্রধান শিক্ষাকেন্দ্র, পিতামাতার আচার ব্যবহার, নিয়ম নিষ্ঠা সন্তানের চরিত্র গঠনের উপর বিশেষ প্রভাব বিস্তার করে। তাই এখানে শ্রদ্ধেয় এক দাদা বলেছেন যে অনুকূল চন্দ্রে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ছোঁয়ায় বর্তমান শিক্ষা এবং সাহিত্য নতুন পথ নির্দেশ পাচ্ছে। খালি ডিগ্রি লাভ করে শিক্ষা নয়, সেই শিক্ষার উদ্দেশ্য প্রকৃত মানুষ হয়ে ওঠা। মানুষের জীবনে কেন্দ্রে ইষ্ট বা আদর্শ না থাকলে শুধু শিক্ষা সাহিত্যের দ্বারা মানুষ প্রকৃত মঙ্গল কল্যাণ করা যাবে না। তো পূজ্যপাদ শ্রী দাদা এবং পূজনীয় বাবাদের সাথে সবাই বলেন যে সঙ্গ করলে সংসারের টেনশন এবং মুক্ত হওয়া যায়। তো তাদের হৃদয় করা সেই ভাব বাচন ভঙ্গিতে আধা মানে শরীরের টেনশনই চলে যায়। তো সেই জন্য করোনার আগে সবাই পারলেই দেওঘরে ছুটে যেত। তো আমি এখানে এক আলোচনায় পড়েছিলাম, ঋত্বিক দাদারা যে কত কষ্ট করে ঝোপে জঙ্গলে গ্রামে গঞ্জে গিয়ে দীক্ষা দিতেন, সে আগের দিনে তেমন যোগাযোগও ছিল না, ফোনের ব্যবস্থা ছিল না, কত অসুবিধা বিপদ আপদের মধ্যেও যেতেন। তো সেখানে কত মজার মজার মানুষের সাথে তাদের পরিচয় হতো, সখ্যতা হতো। তারা মানে যেতেন, সেখানে নানান মানুষের লগেও পরিচয় হতো। তো একবার এক মজার কথা ছিল, পাণ্ডুর এক মজার মানুষ ছিলেন গিরিধারী শীল। তো তিনি সেই ঘটনা বলছেন, সেটাই। সে ছিল নাপিত, ছোট সেলুনে বসে মাঝে মাঝে সবার লগে আড্ডা হতো, দীক্ষাও হতো। দোকানে কাজ করতে করতে সে দীক্ষার পাত্র ঠিক করে ফেলতো। তার খুরে যেমন ধার, বুদ্ধিও ছিল ক্ষুরধার। খদ্দরের সাথে খুব মিষ্টি করে কথা বলতো, গলায় আওয়াজ ছিল বেশ। বোধহয় পেশার কাজে সুবিধার জন্য সে এটা আয়ত্ত করে নিয়েছিল। হয়তো কোনো খদ্দর দাড়ি কাটতে বসেছে, গিরিধারী তার গলায় সাবান গালে তার গালে সাবান লাগিয়ে ধীরে ধীরে খুর চালাচ্ছে। খদ্দর তাড়া দেয়, আরে ভাই উল্টা চালাও, কাজ আছে, তাড়াতাড়ি করো আর কি। গিরিধারী মুচকি এসে উল্টো দিকে খুর চালায় আর গুনগুন করে সুর করে বলে, বাঁচা বাড়ার উল্টে চলে শ্লেষ জানিস তাকে বলে। খদ্দর চমকে বলে, কি বললি রে ভাই? গিরিধারী স্পষ্ট করে বলে, খদ্দরে জিজ্ঞাসা করে তার মানে? গিরিধারী জবাব, মানে কি আমি কি বুঝি, বাইরে বেঞ্চিতে এক দাদা বসে আছেন, তার কাছে শুনেছি, মানেটা তার কাছে জেনে নিতে পারেন। এই হলো তার যাজন। একজনকে বলতে গিয়ে আর শোনে পাঁচজন, দীক্ষা হয় তখন। গিরিধারী সেলুনেই এমনি কত দাদাদের সাথে পরিচয় হয়ে তিনি বেশ অনেককেই সেই ঋত্বিকদা দীক্ষা দিয়েছিলেন। তো এরকমই কত ছোট ছোট কাহিনী আমরা জানতে পারি আলোচনা পড়ে। তো আপনারা সবাই ভালো থাকুন। আপনারা হয়তো পড়েছিলেন না এটা, তথাপি আমি আপনাদেরকে আবার শোনালাম। তো ভুল হলে মাফ করে দিবেন। আপনাদের শরীর স্বাস্থ্য এবং সর্বাঙ্গ সুন্দর হোক জীবন, এই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। জয় গুরু।